নমস্কার, আপনারা দেখছেন South Bengal News. South Bengal নিউজে আপনাদের স্বাগত। পশ্চিম বর্ধমান জেলা শহর আসানসোলে আসানসোল জেলা হাসপাতালে উদ্বোধন হলো পেন ম্যানেজমেন্ট ইউনিট, অর্থাৎ ব্যথা নিরাময় কেন্দ্র, যার ফলে খুব সহজেই উপকৃত হবেন রোগীরা। আসানসোল জেলা হাসপাতালে শুক্রবার পেন ম্যানেজমেন্ট ইউনিট তথা ব্যথা নিরাময় কেন্দ্রের উদ্বোধন করা হয়। আসানসোল জেলা হাসপাতালের সুপার ডক্টর নিখিল চন্দ্র দাসের নেতৃত্বে এই নতুন ইউনিটের উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা স্বাস্থ্য বিভাগের ডেপুটি সিএমএইচআরও অনন্যা মুখার্জি, হাসপাতালের অন্যান্য ডাক্তার ও হাসপাতালের অন্যান্য কর্মীবৃন্দ। এ বিষয়ে ডক্টর নিখিল চন্দ্র দাস জানান, জেলা হাসপাতালে পেন ম্যানেজমেন্ট ইউনিটের উদ্বোধন করা হয়। আজকের দিনে বেশিরভাগ মানুষই কম বেশি ব্যথায় জর্জরিত, তাদের স্বস্তি দিতেই বিজ্ঞানসম্মতভাবে এই ইউনিটের উদ্বোধন করা হয়। তিনি আরও জানান, এখানে শুধু পেন ম্যানেজমেন্টের বিশেষজ্ঞ ডাক্তারই নয়, তার সাথে থাকবে অ্যাঙ্কোলজিস্ট এবং মনোবিজ্ঞানী। এ বিষয়ে অনন্যা মুখার্জি জানান, এই বিভাগে ব্যথার কারণ ও তার সমাধানের কাজ করা হবে। অনেক ক্ষেত্রে শারীরিক কারণে, মানসিক কারণেও ব্যথা হয়ে থাকে। বিশেষজ্ঞদের দ্বারা চিকিৎসা করা হবে। অন্যান্য ডাক্তারদেরও কি প্রতিক্রিয়া উঠে এলো শোনাব আপনাদের। S B N Asansol.
আজকে চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আসানসোল ডিস্ট্রিক্ট হাসপাতাল এবং সুপার স্পেশালিটি হসপিটাল, আমাদের সুপার হসপিটাল বিল্ডিংয়ের একতলাতে আজকে আমাদের এই পেন ম্যানেজমেন্ট ইউনিট আমরা উদ্বোধন করলাম। এটা আমাদের অনেকদিন ধরে উদ্বোধন করার একটা ইচ্ছে ছিল, একটা পেন ক্লিনিক করার জন্য। তার জন্য আমাদের এখানে বিভিন্ন ধরনের ডাক্তারবাবু, অন্যান্য কর্মচারী, তাদের ট্রেনিং হয়েছে। আজকে সেই উদ্বোধনটা আমরা করলাম, কেননা এখনকার দিনে পেন ম্যানেজমেন্ট ইউনিট একটা থাকাটা খুব জরুরি। আপনারা জানেন আসানসোল হাসপাতাল যা ছিল তার থেকে অনেক বেড়েছে। আমরা এখানে ক্যান্সার ইউনিটও তৈরি করেছি। আমাদের এখানে সার্জারি পেশেন্ট, মেডিসিনের পেশেন্ট বিভিন্ন ধরনের ভর্তি থাকে আর কি। তো কিছু কিছু পেশেন্ট এমন থাকে যারা ক্রনিক পেন নিয়ে থাকে আর কি, তাদেরকে আমরা আগে সেইভাবে ম্যানেজমেন্ট দিতে পারতাম না। তো এখানে আমরা একটা ইউনিট হিসাবে কাজ করব। আমাদের সঙ্গে সাইকিয়াট্রিস্ট আছে, ফিজিশিয়ান আছে, অর্থোপেডিক্স আছে, সার্জেন আছে, সঙ্গে সঙ্গে অঙ্কোলজিস্ট আছে, এবং সঙ্গে সঙ্গে আমাদের একটা সৌভাগ্যের ব্যাপার যে আমাদের এখানে একজন ফিজিক্যাল মেডিসিনের ডাক্তারবাবুকে পোস্টিং করা হয়েছে।
আমাদের পেন ম্যানেজমেন্ট ইউনিট আজকে আমাদের অফিসিয়ালি ইনগরেশন হলো, কিন্তু যখন আমাদের ক্যান্সার কেয়ার ওপিডি এই জেলায় শুরু হয়েছে দু হাজার বাইশ থেকে, সেখান তখন থেকেই আমাদের পেন ম্যানেজমেন্ট চলেছে। আনঅফিসিয়ালি বলবো না, অফিসিয়ালি তখন থেকেও তার রিপোর্টগুলো চলেছে। আর পেন বলতে যেটা আমাদের সুপারিনটেন্ডেন্ট স্যার বললেন এবং ডক্টর কৌশিক বললেন যে পেনটাকে কিন্তু আমরা কোনো সিমটম হিসেবে ধরবো না, এটা একটা আমরা ডিজিজই হিসেবে ধরবো, যাকে আমরা চারটে কম্পোনেন্ট দিয়ে আমরা ম্যানেজমেন্ট দিয়ে চলেছি। আমাদের আরও ম্যান পাওয়ার ট্রেনিং হবে, তাই তো আরও আমার ম্যান ট্রেন্ড ম্যান পাওয়ার আসবে এবং আশা করি আমাদের পশ্চিম বর্ধমান জেলার এবং আশেপাশের যত জেলার পেশেন্ট আমাদের এখানে পরিষেবা নেয় সকলেই উপকৃত হবে। ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে আমাদের শুভেচ্ছা রইল এবং একসাথে হাত মিলিয়ে আশা করি আমাদের আসানসোল জেলা হাসপাতাল রাজ্যের এক নম্বরে পৌঁছবে।
হচ্ছে একটা ইন্টিগ্রাল পার্ট, মানে একটা ম্যানেজমেন্টের। ব্যথা এমন একটা সাইন বা সিমটম যেটা একটা রুগীকে তার জীবনযাত্রাটাকে অনেকটাই কম্প্রোমাইজ করতে পারে। তো ব্যথা কমানো একটা বড় চিকিৎসার অঙ্গ। ক্যান্সার পেশেন্ট হোক এবং অন্যান্য পেশেন্ট হোক, সবার ব্যথার কমানোর জন্য এই স্পেশালাইজড পেন ক্লিনিকটা খোলানো খোলা হয়েছে। এবং এখানে আমরা দরকার হলে প্রথম দিকে সামান্য ওষুধ দিয়ে চেষ্টা করব, এমনকি মরফিন অবধি এখানে দেয়া হচ্ছে, যেটাতে ব্যথা, যে ব্যথা কিছুতেই কমবে না, সেই ব্যথাও কমানোর ব্যবস্থা করা হচ্ছে। এটা একটা বড় উদ্যোগ এবং ধন্যবাদ রাজ্য প্রশাসনকে, জেলা প্রশাসনকে, আমাদের সুপারিনটেন্ডেন্ট স্যারকে, যেই আলাদাভাবে ব্যথা কমানোর জন্য একটা ক্লিনিক খোলার চিন্তাভাবনা অত্যন্ত অভিনব এবং অত্যন্ত অভিনন্দনযোগ্য।
স্যার, আজকাল আমরা দেখেছি যে একটু পেন হলেই মানুষ over the counter pain killer কিনে পরে যথেচ্ছ খেয়ে নিচ্ছে। তাদের প্রতি আপনার কি সতর্ক বার্তা থাকবে?
ওভার the counter মেডিসিনের অনেক রকম বিপদ রয়েছে। এই যে দুম করে এনএসআইডিস আমরা যেগুলো বলি, যেমন ডাইক্লোফেনাক, এই ধরনের ওষুধ দেওয়া হলো, এগুলো কিডনি ইনজুরিও করতে পারে অনেক দিন ধরে খেলে।
चांदामोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।
একদিন থেমে যাবে ঝড়, শান্ত হবে পৃথিবী, তবে তারই মাঝে আমরা সচল সচল Asansol Institute of Engineering and Management Polytechnic, নতুন প্রজন্মের আলোর দিশারি। দু হাজার কুড়ি একুশ শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়েছে। শিক্ষার গুণগত মান এবং প্লেসমেন্টের ক্ষেত্রে দৃষ্টান্ত স্থাপন করেছে Asansol Institute of Engineering and Management Polytechnic. A I E M P courses offered: three years diploma engineering in civil, mechanical, electrical, mining and computer science and technology. Asansol Institute of Engineering and Management Polytechnic, Bagbandi Road, Kalipahari More, near Ghagarbari Mandir, Asansol seven one three double three nine. For more details, contact eight double zero one five double zero two six three, seven zero seven six seven nine one five zero one and seven zero six three five eight two eight one two. Asansol Institute of Engineering and Management Polytechnic, leading you towards the bright future.